আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টি হলো নিখোঁজ ব্যক্তির সন্ধান লাভের তদবির। নিখোঁজ ব্যক্তির সন্ধান লাভের তদবির অনেক পরীক্ষিত একটি তদবির। এটা আমাদের আসলে অনেক জরুরি, যার কারণে এটার ভিডিও বানানো, এটার আমল আপনাদের সামনে দেওয়া, উপস্থিত করা, যাতে করে আপনারা এটার মাধ্যমে ফলাফল পেতে পারেন। অনেক আপু ভাইয়ারা আমাকে বলছেন যে অনেকের আত্মীয় স্বজন হারিয়ে যায় এবং তাদেরকে কিভাবে খুঁজে পেতে পারি, কি আমলের দ্বারা পেতে পারি, এরকম প্রশ্ন করেছিলেন, যার কারণে আমি তাদের ওই বিষয়টা মাথায় নিয়ে আমি এই ভিডিওটা বানানো। তো প্রিয় ভাই বোনেরা, যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পুরাতন ভাই বোনেরা যারা আছেন অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসছেন তাদেরকে আমার অন্তরের স্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। তো প্রিয় ভাই এবং বোনেরা, আমাদের ভেতর অনেক আত্মীয় স্বজন আছে, ছোট ছোট বাচ্চারা আছে বা অনেক মুরব্বীরা আছে, যাদের আমাদের ভিতর না হোক প্রতিবেশী গ্রামে অনেক সময় এরকম হয়ে থাকে যে অনেক বাচ্চা হারিয়ে গেছে, অনেক মুরব্বী হারিয়ে গেছে। তো এই সময় তাকে কিভাবে আসলে পাওয়া যায়, কি করলে তাদের খোঁজটা অতি দ্রুতই আল্লাহ তাআলার গায়েবী ভাবে পাওয়া যায়, ঠিক সেভাবে একটা তদবির, একটা দোয়া বলবো। ছোট্ট একটি সূরার কিছু আয়াত সে পড়বে, পরে সে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। কয়েক ঘন্টা হোক বা একদিন হোক, দুই দিন হোক, তিন দিন হোক, 4-5 দিনের ভিতরে সে হাজির হয়ে যাবে বাড়িতে। আল্লাহ তাআলা কুদরতি ভাবে আল্লাহ তাআলা তাকে হাজির করে দেবেন ওই বাড়িতে। যত বড় নিখোঁজ অবস্থা হোক না কেন, এই ছোট্ট একটি আমল এবং তদবিরের ধারা আল্লাহ তাআলা তাকে সমস্ত বিপদ থেকে ফিরাইয়া তার গন্তব্য স্থানে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। তো এইটি কিভাবে করবেন, এই দোয়াটি ছোট্ট একটি আমল, বাট সূরাটার ভিতরে কিছুটা আয়াত পড়বেন। এই সূরাটার আপনি 5 থেকে 7টা আয়াত পড়বেন, 5 থেকে 7টা আয়াত পড়বেন, তবে 27 বার পড়বেন। 5টা আয়াত পড়েন বা 7টা আয়াত পড়েন, এটা আপনি 27 বার পড়বেন, 27 বার পড়া লাগবে। তো ছোট্ট একটি সূরা, এই সূরাটি হলো সূরাতুল কাসাস।
সূরাতুল কাসাস 27 বার পড়বেন। সূরাতুল কাসাসের আপনি 5 থেকে 7টা আয়াত 27 বার পাঠ করবেন, একই জায়গায় বসে পাক পবিত্র অবস্থায়। পড়ার পরে এরপরে আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করবেন। সে যত দূরেই থাকুক না কেন, নিখোঁজ অবস্থায়, কোনো মতে তার তথ্য পাচ্ছেন না, কোনো দিক দিয়ে কোনো তথ্য পাচ্ছেন না, আপনি একদম নিরুপায় হয়ে গেছেন, কোনো মতে কোনো নিখোঁজের কোনো সন্ধান পাচ্ছেন না, তখন আপনি এইটা জায়নামাজে বসে কান্না করবেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এবং যেটা আমি বললাম সূরা কাসাসের 27 বার পড়বেন, এই 5 থেকে 7টা আয়াত, যে কয়টা আয়াতে পড়েন না কোনো, মোট আপনি 27 বার পড়বেন। 27 বার পড়ার পরে এরপর আপনি আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করবেন এবং কান্না করবেন। চোখের পানি পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন এবং যেখানেই থাকুক না কেন সেখান থেকে আল্লাহ তাআলা উঠিয়ে আপনার গন্তব্যস্থানে, তার গন্তব্যস্থানে আল্লাহ তাআলা তাকে সঠিকভাবে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। অনেক পরীক্ষিত তদবির, পরীক্ষিত দোয়া, কোরআনের সূরার আয়াত মানেই তো বুঝছেন, কোরআন মানেই সত্য, কোরআন মানেই আমাদের জন্য শিফা, আমাদের জন্য মূলনীতি, আমাদের জন্য শাসন, আমাদের জন্য ঔষধ, আমাদের জন্য সবকিছু, আমাদের বাঁচা মরা সবকিছু আমাদের কোরআনের উপরে থাকতে হবে। আর কোরআন মানে আমাদের জীবন। তাই জন্য এই কোরআনের অনুযায়ী যদি আমরা আমল করি তাহলে আমাদের নিখোঁজ সন্তান, নিখোঁজ আত্মীয় স্বজনদেরকে আমরা অবশ্যই খুব তাড়াতাড়ি আমরা আমাদের কাছে আনতে পারবো ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই এবং বোনেরা, যদি আপনাদের কোনো প্রয়োজনীয় কোনো তদবির, তাবিজ, দোয়া ইত্যাদি লাগে, কেমন লাগবে, মানে আসলে আপনার কিসের জন্য দরকার, লজ্জার কোনো মানে বিষয় না। আপনার যদি কোনো সমস্যা এরকম হয়ে থাকে, গোপনীয় কোনো সমস্যা, শারীরিক সমস্যা, স্বামী স্ত্রীর সমস্যা, জেনভূতের সমস্যা, বাড়ির সমস্যা, জায়গা জমির সমস্যা, এরকম যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনার, তাহলে আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ঠিক ওই অনুযায়ী আমি আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করব ইনশাআল্লাহ। ওই অনুযায়ী আপনারা ভিডিও পাবেন এবং আপনারা জানতে পারবেন। তো প্রিয় ভাই এবং বোনেরা, অবশ্যই আমি সামনে অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনো, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রিয় ভাই বোনেরা। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।